সিটি কর্পোরেশনের গাড়ি কল দাও, গাড়ি নিয়ে আসতে বলো।
শিক্ষার্থীদেরকে সঙ্গে নিয়ে সরকারি বিজ্ঞান কলেজের সামনের যে ফুটপাত রয়েছে সেই ফুটপাত উদ্ধার করার চেষ্টা করছেন তারা।
চুপচাপ ভাবে আন্দোলন করো। আর প্রশাসন আসছে, ওনাদের কি ডিসিশন আসে আমরা জানি, তারপরে আমরা একটা অবস্থানে যাব। কিন্তু এখন কেউ মারমুখী আচরণে যায় না ভাই, দয়া করে ভাই।
এই রোডে মিটিং চলতেছে, আমাদের আইন প্রশাসনের লোকের সাথে আপনি যেতে পারবেন না, যেতে দিবেও না। আমি এখান থেকে ছেড়ে দিব, আপনাকে ওখানে যেতে দিবে না।
দর্শক সরাসরি।